Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম Uday Shankar Bhattacharya, date of birth জন্মের তারিখ তেইশ নয় উনিশশো উনআশি, হাইট উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, কাস্ট জেনারেল হিন্দু, অ্যাড্রেস ঠিকানা Bhiringi school, Benachiti, Durgapur, West Bengal, pin seven one three two one three. Education শিক্ষা দশম শ্রেণী পাস, ল্যাঙ্গুয়েজ ভাষা ইংরাজি, বাংলা, হিন্দি, অকুপেশন পেশা নিজস্ব ওষুধের দোকান আছে এবং Zomato delivery boy. Marital status বৈবাহিক অবস্থা অবিবাহিত। Mobile number six two nine six zero seven eight three nine five. দুই নম্বর পাত্র, নাম বিপ্লব কুমার গোস্বামী, জন্ম তারিখ ষোলো এক উনিশশো পঁচাত্তর, শিক্ষা বিএ পাস, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, রাশি মিথুন রাশি, গণ দেবগণ, ঠিকানা ব্যারাকপুর, পেশা warehouse in charge, Kolkata. Mobile number nine seven three two one zero nine four six eight. তিন নম্বর পাত্র ব্রাহ্মণ পাত্র, বয়স আটান্ন বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষা বিএ, ঠিকানা দুর্গাপুর, পেশা নিজস্ব ব্যবসা আছে, মাসিক আয় তিরিশ হাজার টাকা। যেরকম পাত্রী চাই, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ বছর বয়সের মধ্যে নিম্নবিত্ত ও অসহায় পাত্রী যোগাযোগ করতে পারেন। পাত্রপক্ষের কোনো রকম দাবি নেই। Mobile number eight nine two seven three nine nine seven one three. চার নম্বর পাত্রীর নাম ফোনে জানানো হবে। বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পেশা প্রাইমারি স্কুলের শিক্ষিকা, গায়ের রং ফর্সা, ঠিকানা পূর্ব বর্ধমান, উপযুক্ত পাত্র চাই, এসটি ও এসসি বাদে। Mobile number seven four three two nine five two nine eight one. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.